যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কোন অঙ্কের মধ্যে দিয়ে সুপার কাপের পরের রাউন্ডে যেতে পারে? বিষয়টা হচ্ছে কালকেরে mohunbagan ডেম্পো স্পোর্টিংয়ের সঙ্গে 0-0 গোলে ড্র করে। এর ফলে mohunbagan লিগ টেবিলে এখন দ্বিতীয় নম্বর স্থানে চলে গেছে। প্রথম স্থানে ইস্টবেঙ্গল আছে, তাদেরও পয়েন্ট 4, মোহনবাগানেরও পয়েন্ট 4, ডেম্পো স্পোর্টিংয়ের পয়েন্ট 2 পয়েন্ট। কিন্তু ডেম্পো স্পোর্টিং খেলবে চেন্নাইন এফসির বিরুদ্ধে, mohunbagan খেলবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে কি অঙ্কের মধ্যে দিয়ে mohunbagan পরের রাউন্ডে যেতে পারে। ইস্টবেঙ্গলের জন্য যেই থিওরিটা কাজ করছে, ইস্টবেঙ্গলের 1 পয়েন্ট লাগবে পরের রাউন্ডে যাওয়ার জন্য। আর মোহনবাগানের ক্ষেত্রে যে থিওরিগুলো কাজ করছে সেই থিওরিগুলো কি কি? প্রথম হচ্ছে mohunbagan যখন ইস্টবেঙ্গলের সঙ্গে খেলবে তখন তাদেরকে ম্যাচটা জিততেই হবে, এটা হচ্ছে প্রথম টার্গেট থাকবে মোহনবাগানের। যদি তারা ম্যাচটা জেতে তাহলে কিন্তু mohunbagan পরের রাউন্ডে চলে যাবে। এবারে হচ্ছে যদি mohunbagan ম্যাচটা ড্র করে সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু ডেম্পো স্পোর্টিংয়ের ওপর নির্ভর করতে হবে, কারণ ইস্টবেঙ্গল গ্রুপ টপার হয়ে ড্র করলে তারা উঠে যাচ্ছে, কারণ মোহনবাগানের থেকে তাদের গোল পার্থক্য যেহেতু বেশি আছে এবং ডেম্পো স্পোর্টিং যেহেতু mohunbagan এবং ইস্টবেঙ্গলের সঙ্গে ড্র করেছে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই জিততে হবে। তারা যদি জেতে তাহলে কিন্তু তারা একদম বলা চলে টপে পৌঁছবে, আর যদি তারা ড্র করে তাহলে সেক্ষেত্রে mohunbagan কিন্তু একদম টপে উঠে যাবে ডেম্পোকে পেছনে ফেলে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে যে ডেম্পো স্পোর্টিং যদি জিতলো, 1 গোলে জিতলো এবং মোহনবাগানও ড্র করলো, সেক্ষেত্রে কিন্তু mohunbagan 5 পয়েন্ট নিয়ে সেকেন্ড কোয়ালিফায়ার হিসেবে তারা কিন্তু কোয়ালিফাই করবে। ইস্টবেঙ্গল গোল ডিফারেন্সে ওপরে থাকবে মোহনবাগানের এবং mohunbagan ইস্টবেঙ্গলের নিচে থাকবে গোল ডিফারেন্সে। আর ডেম্পো স্পোর্টিংও কিন্তু গোল ডিফারেন্সে মোহনবাগানের থেকে নিচে থাকবে। আর যদি ডেম্পো স্পোর্টিং কোনোভাবে 3 গোলে জেতে তাহলে কিন্তু mohunbagan ড্র করলেও mohunbagan কিন্তু পরের রাউন্ডে যেতে পারবে না। তাই মোহনবাগানের যেটা প্রাথমিক লক্ষ্য থাকবে এই ম্যাচে, সেটা হচ্ছে মোহনবাগানকে ইস্টবেঙ্গলকে কিন্তু হারাতেই হবে। ইস্টবেঙ্গলকে হারালে সোজা সমীকরণ, তারা একদম লিগের টপ টিম হিসেবে কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এবং ডেম্পো স্পোর্টিংয়ের মধ্যে ফাইট দেখা যাবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলও ছিটকে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে, কারণ যদি ডেম্পো স্পোর্টিং জেতে সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল ছিটকে যাবে। তাই ডেম্পো স্পোর্টিংয়ের কাছে কিন্তু অনেকটা অপশান আছে এবং ডেম্পো স্পোর্টিং কিন্তু কিছুটা হলেও নিরাপদ মনে করছে, কারণ mohunbagan ইস্টবেঙ্গল একসঙ্গে খেলবে, যে কেউ একজন কিন্তু হারবে, এটাই কিন্তু ডেম্পো স্পোর্টিংয়ের কোচ মেনে নিয়ে কিন্তু ম্যাচটা খেলতে নামবে। তাই তাদের প্রাথমিক লক্ষ্য থাকবে যে আমাদের যে ম্যাচটা আছে চেন্নাইন এফসির বিরুদ্ধে, সেই ম্যাচটা আমাদেরকে জিততে হবে। এইটা কিন্তু ডেম্পো স্পোর্টিংয়ের কোচের কিন্তু প্রাথমিক টার্গেট থাকবে। তাই ডেম্পো স্পোর্টিং কিন্তু কোনো গোলের পার্থক্য বা অন্য কোনো চিন্তা যে আমরা জিতলে তবে উঠবো বা হারলে অন্য টিম হারলে তবে আমি উঠবো, এরকম নয়। তাদের একটাই ক্লিয়ার কনসেপ্ট, আমাকে জিততে হবে, আমি জিতলেই পরের রাউন্ডে যাব। মোহনবাগানের ক্ষেত্রে একটাই টার্গেট, মোহনবাগানকে জিততে হবে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এখানে দুখানা টার্গেট আছে, সেটা হচ্ছে তাদের প্রথম টার্গেট হচ্ছে জিততে হবে। আর যদি ইস্টবেঙ্গল এই চিন্তা করে নেবে যে আমাদের এই ম্যাচটা ড্র করলেও হবে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল সবথেকে বড় ফ্যাসাদে পড়বে এবং mohunbagan সেই বেনিফিটটা পাবে। কারণ যখনই তুমি নেগেটিভ মাইন্ডসেট নিয়ে মাঠে খেলতে নামবে তখনই কিন্তু তোমার একদম বলা চলে ডাউনফল হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এবং ইস্টবেঙ্গল যদি তারা চিন্তা করে যে মোহনবাগানের সঙ্গে আমরা ড্র করে তারা পরের রাউন্ডে যাব, তাহলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যে একটা বিরাট বিপদ তৈরি হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। তাই মোহনবাগানের কাছে একটু অ্যাডভান্টেজ আছে, মোহনবাগানের ক্লিয়ার কনসেপ্ট আছে যে আমাদের ইস্টবেঙ্গলকে হারালেই তবেই আমরা পরের রাউন্ডে যেতে পারবো। এটা mohunbagan কোচ মলিনার কিন্তু একদম কনসেপ্টে বসে আছে। আর ইস্টবেঙ্গল কোচের কনসেপ্ট কিন্তু আলাদা, তার মাথার মধ্যে কিন্তু দুরকম চিন্তাভাবনা ঘুরছে যে আমাকে এই ম্যাচটা ড্র করলেও আমি যাব, আবার জিতলেও আমি যাব। তাই তার কাছে দুরকম গেম প্ল্যান কিন্তু থাকবে, কিন্তু mohunbagan কোচ মলিনার কাছে কিন্তু একটাই গেম প্ল্যান থাকবে, শুধুমাত্র জয় চাই, জয় চাই। তাই mohunbagan এই ম্যাচে কিন্তু কিছুটা হলেও এগিয়ে থাকবে বলে আমার ধারণা, কারণ mohunbagan এর কনসেপ্ট ক্লিয়ার আর ইস্টবেঙ্গলের কনসেপ্ট কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছে। তারা জানে না যে তারা ড্র করার জন্য খেলতে নামবে না তারা জেতার জন্য খেলতে নামবে। তাই আমরা অস্কার ব্রুজংয়ের বারবার গেম প্ল্যানে দেখেছি যে কোনো একটা জায়গায় গিয়ে তার গেম প্ল্যান ফল করে, কারণ তার যে মেন্টালিটি, সেই মেন্টালিটির দুর্বলতাটা কিন্তু ফুটে ওঠে। আর এরকম একটা জায়গায় যেখানে ক্যারেক্টার দরকার, মেন্টালিটি দরকার, সেখানে কিন্তু তার কাছে দুটো অপশান আছে। দেখা যাক তার চিন্তা ভাবনাটা কেমন থাকে। তাই আমার মনে হয় mohunbagan এর জন্য পরের ম্যাচটা কঠিন হলেও mohunbagan কিন্তু এই ম্যাচটা উতরে যেতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।